মিষ্টি আলুর পরোটা, এটা কোনো কথা? মিষ্টি আলুর আবার পরোটা কেমনে হয়? হয় হয়, রান্না করতে পারলে সব কিছু হয়। আসসালামু আলাইকুম, welcome to my page Rukhsana কেতে স্বাগতম। মিষ্টি আলু দিয়ে আজকে পরোটা বানিয়েছি। বাচ্চারা মিষ্টি আলু সিদ্ধ করলে খায় না, তো কি করব, এই বুদ্ধিটা আমি আমার কাকুর কাছ থেকে নিয়েছি, বলতে পারেন তার মুখ থেকেই নিয়ে নিয়েছি মিষ্টি আলু দিয়ে কীভাবে রুটিটা বানাতে হয়। তো মিষ্টি আলুটা সিদ্ধ করে নিয়েছি ভালো করে, এটা মাঝখানে ফালি করে দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য এটা সিদ্ধ করে নিয়েছি। তো এটা সিদ্ধ হয়ে গেলে আমি এটা ভালো করে ভর্তার মতো মাখিয়ে নেব। তো আমি একটা স্ট্যান্ডের মাধ্যমে এটাকে ভালো করে মিহি করে নিয়েছি। আর এর মধ্যে দেখেন একটু শক্ত শক্ত মোটা মোটা এগুলো ছিল, তো এগুলো আমি বেছে বেছে আলাদা ফেলে নিয়েছি। আপনারা চাইলে এটাকে কুচানি মেশিনের ধারাও ভালো করে কুচিয়ে গ্রেট করে তারপর এটা মাখাইতে পারেন, সেটাও সবচেয়ে বেস্ট হয়। তো আমি আমার সুবিধার্থে আমি এভাবেই করে নিলাম। আর আমি এক বাটির মতো আটা দিয়েছি আর সামান্য লবণ দিয়েছি। এখন এই ভর্তা করা আলুটার সাথে আমি এটাকে আস্তে আস্তে করে মাখিয়ে নিচ্ছি আর কি। তো আমার এই যে আলু সিদ্ধ করার যে গরম পানিটা ছিল, এটা আমি সামান্য কিছুটা হালকা হালকা দিয়ে দিয়ে একটা ভালো ডো পাকিয়ে নিয়েছি। যেভাবে আপনি রুটিটা বেলবেন আপনার জন্য সফট হয়, সেরকম একটা ডো করলেই হবে। তো আমি এভাবে লেংচি করে নিচ্ছি, আমি যে কয়টা বানাবো সে কয়টা দেখি আমার হচ্ছে কিনা। তো আমি সে কয়টা করে এখানে বানিয়ে ফেলছি, এক একটা করে করে করে। এটা বাস এবার একটু নরম নরম হয়েছে, একটু আটা দিয়ে ভালো করে এটাকে উল্টে পাল্টে মিশিয়ে রেখে দিয়েছি। এর মাঝে আমি আবার একটু আলু ভাজি করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মরিচ পেঁয়াজ ভেজে ব্যাস শুধু একটু কয়েক মিনিট নাড়াচাড়া করলে আলু ভাজাটা তো খুবই সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। আর এটার সাথে একটু ঝাল ঝাল আলু ভাজা হলে আসলে কিন্তু অনেক মজা লাগবে। তো এই ফাঁকে আমি রুটিগুলো সুন্দরভাবে বেলে নিচ্ছি। আমি রুটির আকারেই পরোটা ভাজবো, আমি এখানে কোনো ভাজ পরোটা করছি না, রুটির মতো গোল গোল করে জাস্ট এইটা পরোটা ভেজে নিব। রুটিও করব, পরোটাও করব, যে যেটা খায়। তারপরে আমি কড়াই না, আমার তাওয়াটাও যেই গরম হয়ে গিয়েছে, আমি রুটি দিয়ে ভালো করে সেঁকে নিচ্ছি। আর এই যে হালকা তেল দিয়েছি, আমি তেমন বেশি যে তেল দিয়ে পরোটা সেভাবে ভাজে না, যেমন বাইরে যে পরোটা আমরা খাই একদম দেখলে মনে হচ্ছে শুকনা, কোনো তেল নাই, সেই কোয়ালিটির করার চেষ্টা করি। তো এই যে আমার পরোটা এগুলো ভাজা ডান। আর এই ফাঁকে আমি একটা ডিম পোচ করে নিলাম, কারণ ছোট বাচ্চা তার হয়তো বা ডিম পোচ দিতে হবে, নাহলে চা। তো এই আর কি করে নিয়েছি। আমার পরোটা যে এত সুস্বাদু হয়েছে, এত মজা হয়েছে, যে বাচ্চারা খাবে না তাদেরকে এভাবে করে খাওয়াবেন, দেখবেন এমনিতেই হাপুস হুপুস করে খেয়ে নেবে। তো আমার বাচ্চারা খুব মজা করে এটা খেয়ে নিয়েছে, বাট আমি ওদের রিভিউটা দিতে পারিনি বলে খুবই দুঃখিত। কিন্তু আসলে এইভাবে করে খেয়ে দেখবেন অনেক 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 মজা। আর মিষ্টি আলু তো অনেক অনেক পুষ্টিগুণে ভরপুর, এটা আমরা সবাই জানি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।